Good morning, good morning. উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। গুড মর্নিং রাজ্য, গুড মর্নিং রাজ্য। এভরিওয়ান, আমি Riya and welcome to another new vlog. আর আজকে হচ্ছে 7th March, শুক্রবার। তো চলো তাহলে ভিডিওটাকে স্টার্ট করা যাক। তুলনায় আজকে কিন্তু অনেক সকাল সকাল রাজ্য ঘুম থেকে উঠে পড়েছে, তো সেই কারণে আমি অনেক সকাল সকাল ওকে নিয়ে গিয়ে নিচে চলে গেছিলাম। তারপরে মোটামুটি ঘর গোছানো থেকে আরম্ভ করে টুকটাক যে কাজকর্মগুলো থাকে সেগুলো করছিলাম, কিন্তু আজকে ও একটুও ঘুমাচ্ছিল না। আজকে আমার শরীরটা একটুখানি বেশি খারাপ লাগছিল, সর্দি এই সমস্ত নিয়ে একটুখানি মানে ওষুধ খাচ্ছি, তারপরেও ঠিকঠাকভাবে কমছে না, নাক ফাক জ্বালা করছে, মানে সর্দি হলে যেরকম একটা বিচ্ছিরি একটা অবস্থা হয়, আর আমার থেকে ওরও হয়ে যাচ্ছে। আর ও আজকে এতটা পরিমাণে কান্নাকাটি করছে, মানে বলে না যে মায়েদের শরীরটা যেদিনকে বেশি খারাপ লাগে বাচ্চারা সেদিনকেই একটু বেশি কান্নাকাটি করে, এটাই বুঝলাম আজকে। তো যাই হোক, অ্যান্ড আজকে আমার মায়ের সাথেও দেখা করতে যাওয়ার একটুখানি কথা আছে, আজকে মায়ের শরীরটা ভীষণ খারাপ, আমি সেভাবে যেতেও পারছি না। সো লাইক লাইফটা না কেমনভাবে যেন ঘেঁটে গেছে সব দিক থেকে, নিজে বুঝতে পারছি না যে কী হচ্ছে না হচ্ছে। লাইফে যেরকমভাবে জাস্ট চলছে আমি জাস্ট সেরকমভাবে, মানে যেরকমভাবে চালাচ্ছে আমি জাস্ট চলছি, আমি জাস্ট মাথার উপর দিয়ে না সব যেন বেরিয়ে যাচ্ছে। লাইক নিজের লাইফ বলে কিছু আছে, নিজেরও যে কিছু আছে, সেই সমস্ত কিছু যেন আস্তে আস্তে ভুলে যেতে বসেছি। I don't know কী হচ্ছে না হচ্ছে, বাট যাই হোক একটু আগে স্নান করে আসলাম। বললাম না ও আজকে খুব ঘ্যান ঘ্যান করছে, ভাবলাম তাড়াতাড়ি সব কাজ করে নেবো, কিন্তু তারপরেও দুপুরবেলা 2টো কি 2:30 বেজে গেল স্নান করতে। এখন আমি সবে স্নান করে আসলাম, শ্যাম্পু করে আসলাম। মানে মনে হয় ইচ্ছা করে মাঝে মাঝে একটা পডকাস্ট চ্যানেল খুলি, আর এরকমভাবে মানুষের যাদের যাদের লাইফের মানে কীরকম ভাব, মানে যাদের লাইফে অন্যরকম অনেক রকম প্রবলেমস নিয়ে চলে তাদের সাথে কথা বলা দরকার আছে। Because কিছু কিছু টাইম না আমি অনেকটাই লো ফিল করি, যখন অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, তারপরে মনকে বোঝাই কি না চলো সব কিছু ঠিক হয়ে যাবে, একটা সময়ের পর লাইফে সব কিছু হতেই থাকে। বাট একটা এত লাইফে আপ অ্যান্ড ডাউনস আসে, বাট এত লং টাইমের জন্য যে এটা হচ্ছে না, আমি মানসিকভাবে যেন কোথায় একটা যেন একটুখানি গিয়ে দাঁড়িয়ে পড়ছি। নিজের লেখালেখিটাও অনেকটাই ছেড়ে দিয়েছি বলতে পারো, because আর টাইমও হয়ে ওঠে না। নিজের ভালো লাগার জন্য টাইম করতে হয়, I know, but যেটুকু সময় থাকে সারাক্ষণ ভাবতে থাকি কি এটা কী হলো, মায়ের কী হলো, ওর কী হলো, তার কী হলো, এত বেশি মানে ফ্যামিলি ওরিয়েন্টেড সব কিছু নিয়ে ভাবতে থাকি না, তো নিজের শখ নিজের সব কিছু একটা জায়গাতে গিয়ে শেষ হয়ে যাচ্ছে। ওই যে একদিন বলছিলাম না ম্যাচিওরিটির কথাটা, সো লাইক সিরিয়াসলি ম্যাচিওরিটি ভালো, বাট এতটা ম্যাচিওরিটি ভালো না কি নিজের সব কিছুকে ভুলে যাও। বাট তোমাদেরও কারো কারো লাইফে যদি এরকম হয়ে থাকে আমার সাথে প্লিজ একটুখানি বলো, একটু সাজেশন দিও অ্যাটলিস্ট, লাইক আমিও তাহলে বুঝতে পারবো কি না এরকম হলে এরকম করা যায়। অ্যাকচুয়ালি প্রত্যেকটা মানুষের লাইফে তো প্রবলেমস ডিফারেন্ট হয়, কারোটা কারোর সাথে তো অ্যাটলিস্ট লিঙ্কড হয় না। I know, তো সলিউশনটা তো এক হবে না কখনোই, তোমার লাইফের প্রবলেম আলাদা, আমার লাইফের প্রবলেম আলাদা, বাট লাইক that spirit কি ঘুরে দাঁড়ানোর, কামব্যাক করার, যতটা পারছি নিজেকে সেলফ মোটিভেট করার চেষ্টা করছি and hope for the best. তো চলো নিচে যাওয়া যাক। আগে চলো উপরে ঠাকুর ঘরে যাই একটুখানি, অ্যান্ড ছাদে দুখানে জামা কাপড় আছে সেটাকে তুলবো। আফটার that নিচে যাবো, রাজ্যকে দেখি কী করছে না করছে। তো আমি লাঞ্চ করে নিয়েছি অ্যান্ড ও এখনও পর্যন্ত ওঠেনি ঘুম থেকে। তো আমি যাচ্ছি একটু মায়ের সাথে দেখা করতে, কারণ মায়ের শরীরটা খুব একটা ভালো নেই তোমাদেরকে বলছিলাম। তো মায়ের সাথে একটু দেখা করে যাবো, বাস 1 ঘন্টার মধ্যে আবার চলেও আসবো। তো চটপট করে রেডি হয়নি। আর নিশান্তকে ওর ঠাম্মির কাছে একটুখানি রেখে যাচ্ছি, ওকে রাখাটা একটু ডিফিকাল্ট, তো সেটাই হচ্ছে একটু <laughs> মানে চিন্তার বিষয়। তো যাই হোক, আমরা যাবো আর তাড়াতাড়ি মায়ের সাথে দেখা করে আবার চলেও আসবো। তো চলো তাহলে বেরিয়ে পড়া যাক।
বেরিয়ে পড়েছি আমার বাড়ির উদ্দেশ্যে, মায়ের সাথে দেখা করব আর তারপরে তাড়াতাড়ি করে চলে আসবো, কারণ রিশান্তকে রেখে যাচ্ছি। তো আজকে ছিল ওমেন্স ডে, তাই সুশান্ত বললো যে চলো তোমায় কিছু খাওয়াই। দেখো এখানে ওমেন্স ডে স্পেশাল কেকগুলো রয়েছে। তাছাড়া মিও আমোরেতে আসলে কেকগুলো এত সুন্দর দেখতে লাগে না। আর রিশান্তের জন্য একটা কেক নিয়েছি, মানে আর কি ফটোশ্যুট করবো, ও তো আর খেতে পারবে না এখন। আর রিশান্তকে দেখে একজন দিয়েছিল টাকা, তো সেই কারণে ভাবলাম টাকাটা এই কিউট মিনি ব্যাগটার মধ্যে রেখে দিই। এটা কিন্তু রিশান্তেরই, তো রিশান্তকে দেখে যে যা টাকা দেয় আমি সেগুলোর তো কিছু খরচ করি না, ওর জন্য সেগুলো দিয়ে এখন কিছু কিনি না, তো এগুলো রেখে দিই, জমিয়ে রাখি, বেশ ভালোই লাগে।
পুচকুর জন্য এই পায়ের মলগুলো নিয়ে এলাম। আসলে রিশান্তের পায়ে এখনও এটা অনেকটাই বড় হবে, পরানো মানে পরালাম, কিন্তু দেখলাম এটা এখনও অবধি পায়ে হচ্ছে না, ও আর একটু বড় না হলে এটা ঠিক হবেও না। চলে এসেছি আর এখন একটুখানি খাচ্ছি কর্ন, আর তার সাথে হচ্ছে একটু মেয়োনিজ দিয়ে এটা খেতে বেশ ভালোই লাগে। নিশান্ত প্রচণ্ড কান্নাকাটি করছিলো, ওকে খাওয়ানো হয়েছে। তারপরে এখন ভাবছি একটু উপরে নিয়ে যাব, দেখা যাক কী করে না করে। আর ঘরটা একটুখানি গোছানো আছে, সো জানি না কোনটা ছেড়ে কোনটা করবো, অনেকগুলো কাজ পেন্ডিং রয়েছে। বাট অ্যাজ ইউজুয়াল আমি আগের ভিডিওটা এখনও অব্দি এডিট করতে পারিনি, কখন এডিট করবো কখন শেয়ার করবো কিচ্ছু বুঝতে পারছি না। আসার পরে পাপার ডিউটি এখনও পর্যন্ত আজকে ঘর টর কিছু গোছানো হয়নি, আমার শরীরটা ভালো নেই। আর এখানে এখনও ওকে একটু ঘুম পাড়ানো হয়েছে, একটু পরে আবার উঠে যাবে। আমি যাবো এখন নিচে ডিনার করতে, আমি আসবো তারপরে ও যাবে ডিনার করতে। সো চলো তাহলে নিচে যাওয়া যাক, ডিনারটা করে আসি। এখনও পর্যন্ত আমি সারাক্ষণ হয়তো ঘরে থাকি না, বাট 4-5 ঘন্টা শুধু নিচে থাকি, বাদ বাকি পুরো টাইমটাই কিন্তু আবারও ঘরেতেই থাকি আমি। কারণ নিশান্তকে তো খুব একটা বাইরে বার করা হয় না, অ্যাজ তোমরা জানোই যে অনেক প্রোটোকলস আমাদেরকে মেনে চলতে হয়। কালকে ভিডিওটা আমি এখন এডিট করে উঠতে পারিনি, আমার শরীরটা ভীষণ মানে খারাপ লাগছে, একটুখানি কফ কোল্ড হয়েছে। সো ডিনার করে আসি, তারপর কথা বলছি। ডিনার করে চলে এসেছি, এখানে পুচকুলি ঘুমাচ্ছে। আর এরপরে তো কতবার ফিড করাতে হবে, কত কী করতে হবে সেটা আমি জানি না, সেগুলো তো আমি আর নিই না। তো যা আজকে যেটুকু যা করেছি মোটামুটি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। অ্যান্ড গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও।